আমি এরা এতক্ষণ করা করতে আমি ছুটে মুটে চলে এসেছি। একটা গলাটা এই প্রমিতা। আমি অবাক হচ্ছি, সবুজ চুড়ি থেকে একেবারে নীল চুড়ি। এই দেখ হাইটটা জোগাড় করেছে দেখ। এক ওটা ওটা হচ্ছে। এই চলে আসুন, আমরা রওনা দিচ্ছি সেকেন্ড গেট থেকে। সবাই বাড়িতেই যাচ্ছে। আর দাঁড়িয়ে বাইকে দাঁড়িয়ে।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা।
কি ওই জন্য এত বেশি কারেন্ট যাচ্ছে রে?
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে।
কি বিচ্ছিরি গন্ধ।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মেলাই প্রাণের মোহনায়, কিসের মানা আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। তখন গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না, তখন তো আর শোষণ বাঁধন মানব না। সবার দেশ সবার ছাড়া তো জানবো না, পরোয়া নেই আকাশ বাতাস হবে আশার পরোয়ানা কিসের মানা। হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী নামো।
পিছিয়ে গেছে, সেটাই।
ধর্ষকের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার, ধিক্কার। ধর্ষকের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি। ডাক্তারেরা ঝোলো রে, কর্তৃপক্ষের মুখেতে। ডাক্তারেরা ঝোলো রে। প্রশাসন হায় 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 হায়, প্রশাসন হায় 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 হায়। অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, অপরাধীর ফাঁসি চাই।
পালন করব আমাদের স্বর্গত নির্ভয়াদের জন্য, স্বর্গত নির্ভয়াদের জন্য যারা অত্যাচারিত হয়ে মৃত্যুবরণ করেছে তাদের উদ্দেশ্যে আমরা একটা মাত্র মোমবাতি প্রজ্বলন করব। আমাদের এই মিছিল কোনোদিনই সাফল্য লাভ করবে না যদি না বিচার পাই। আমাদের এই মিছিল সুবিচারের আশার মিছিল, লড়াইয়ের মিছিল। আমাদের এই মিছিল তখনই সাফল্য লাভ করবে যদি আজ নির্যাতিতার বিচার পাই। আমরা ধর্ষকের ফাঁসি চাই, বিচার চাই। কর্তৃপক্ষ জবাব দিন। We want justice. We want justice. We want justice. ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। প্রতিটা মেয়ে যাতে একসাথে না হলেও একা রাস্তায় বেরোতে পারে সেই অঙ্গীকার করতে হবে। প্রত্যেকটা মেয়ে যেন একা রাস্তায় বেরোতে পারে সেই সাহসটাই রাখতে হবে প্রত্যেকের সাথে। এবং বাকিরা যারা
তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে নেক্সট দিন তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তোমাদের শুভেচ্ছা আমি জানাবো না, কারণ হচ্ছে আমরা আদৌ এখনও স্বাধীন নয়। তো কালকে সারা রাত্রির ব্যাপী আমাদের স্লোগান চলেছে, আমাদের মিছিল চলেছে। তো তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ আমি শেয়ার করেছি যতটা যা পেরেছি। আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছো যথেষ্ট রকমের খারাপ, তাও যতটা ভেবেছিলাম ততটা হয়নি। তো ঠিক আছে মোটামুটি। আমি তো ভেবেছিলাম কথাই বলতে পারবো না সকালবেলা, গলার অবস্থা খারাপ, কথা বলছি গলা ব্যথা দিচ্ছে, কিন্তু ঠিক আছে, মনে হচ্ছে কিছু একটা করেছি এই আর কি। এবার যদি দোষীরা শাস্তি পায় তখন আরও মন থেকে শান্তি পাবো। তো যাই হোক, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস ঠিকই, কিন্তু আমরা এখনও সত্যি কথা বলতে স্বাধীন হতে পারিনি। যখন আমরা স্বাধীন হতে পারবো তখন তোমাদের সেইবার থেকে শুভেচ্ছা জানাবো। এবারটাই যদি দোষী শাস্তি পায় তখন মনে মনে জানবো যে না, আমরা স্বাধীন হতে সত্যি পেরেছি। তো এই তো আমরা যতদিন উত্তেজিত থাকবো ততদিন এই একটু তৎপরতা চলবে, তারপরে আবার সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাবে, সেটাই স্বাভাবিক। কাজ তো ফেলে রাখলে চলবে না, সবাই সবার কাজ করবে, সেটাই স্বাভাবিক। তখন আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তো এটা চলতেই থাকে। তবে এবার আমাদের প্রতিবাদটা ছিল যাতে এবারটা অন্যরকম একটু কিছু হয়, দোষীরা যাতে শাস্তি পায়। তো দেখা যাক কি হয় না হয়। তো এখন বাজে পৌনে এগারোটা, তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, মোটামুটি সব কাজ বাজ কমপ্লিট করে। কিছু বাসন ছিল মেজেছি, বাসন ছিল বলতে রাতের বাসন আমি মেজেই রেখেছিলাম। তো এই সকালে চাটা খাওয়া হয়েছে, এই সব বাসন কোসন আর কি সব মাজলাম, মেজে ঘর ঝাড় দিয়ে ঘর মুছেছি। আর বিছানাটা অবভিয়াসলি সকালবেলা সকালবেলা পরিষ্কার তো হয়েইছে। পুজো করলাম, এবারে বেরোবো। আকাশ শান্টুকে নিয়ে নিচে গেছে, আসলে তারপরে বেরোবো, ও বাড়ি যাবো।